বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো রাজস্থানীয় লস্যি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। এখানে একটা পাত্রের মধ্যে আমি এই যে 1 কিলো দই নিয়েছি, টক দই, এটা ঢেলে দিচ্ছি হাঁড়িটার মধ্যে। পুরোটাই ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, জ্বালিয়ে রাখা দুধ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি কিন্তু কিছুদিন আগে রাজস্থানে গেছিলাম, আর এই লস্যিটা কিন্তু আমি শিখে এসেছি দাঁড়িয়ে থেকে, আর সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। এখন এটা ভালোভাবে এই যে ডাল ঘাটার এই যে এটা দিয়ে ঘুটনি দিয়ে ভালোভাবে আমি ঘেটে নিচ্ছি। দই আর চিনিটা কিন্তু ভালোভাবে আমি ঘেটে নিয়েছি এই যে এই ঘুটনিটা দিয়ে। এখন দিয়ে দিচ্ছি 3 রকমের বাদাম, আলমন্ড, কাজু আর পেস্তা। ভালোভাবে আবারও আমি একটু ঘেটে নিচ্ছি। এবার আমি এটা একটু নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এই যে লস্যি খাওয়ার পাত্র, এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বাড়িতে বসেই এরকম রাজস্থানীয় লস্যি আপনারা গরমের মধ্যে করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আপনারা কিন্তু এর মধ্যে কখনো জল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু রাজস্থানীয় যে স্বাদ লস্যির সেটা আসবে না। এটার মধ্যে শুধু দুধই ব্যবহার করতে হবে। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম থাকবে, কারণ রাজস্থানীয় লস্যিতে কিন্তু ঘনত্বটা বেশি থাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো মালাই। উপরে তারা মালাই দিয়ে দিচ্ছিল এরকমভাবে, সেমভাবেই আমি করে দেখাচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে রুহ আফজা। ঢাকনিতে ঢেলে দিচ্ছি, নাহলে বেশি পড়ে যাবে।
দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এর থেকে বেশি সুন্দর, কারণ খুব টেস্টফুল হয়েছিল বলে সেটা আপনাদের মাঝখানে আমিও শেয়ার করলাম, কারণ খেতে ভীষণ ভালো লাগছিল। রাজস্থানে যখন গেছিলাম আমরা সপরিবারে প্রত্যেকেই খেয়েছিলাম। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগলো। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।